এক বোনের গল্প তার স্বামী একজনের কাছ থেকে টাকা ধার করেছিল অনেক বছর পার হওয়ার পরেও ঋণ পরিশোধ করতে পারছিল না বিষয়টা দিন দিন জটিল আকার ধারণ করছিল ঋণের বোঝা বেড়ে যাচ্ছিল দিনকে দিন কোনোভাবে তারা নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধ করতে পারছিল না তারা যথাসাধ্য চেষ্টা করছিল আর ঋণ পরিশোধ করার জন্য কাজের পরিমাণও বাড়িয়ে দিয়েছিল কিন্তু কোনোভাবে কোনো কুল কিনারা করতে পারছিল না ঠিক সেই সময় তারা এও জানতে পারল যে ঋণ কোনো ছোটোখাটো বিষয় নয় ঋণের ব্যাপারে সারিয়া অবস্থান খুবই কড়া রাসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ঋণ দেখে মরে যাওয়া এক ব্যক্তির জানাজার সালাদ পড়াননি এই ব্যাপারটা তাদেরকে খুব কষ্ট দিত তারা দুজনে হতাশায় ভুক্ত আর হতাশার সাপ তাদের প্রাত্যহিক জীবনের চলাফেরাতেও স্পষ্ট ফুটে উঠত ঋণের এই বোঝা তারা যত তাড়াতাড়ি সম্ভব মাথা থেকে নামাতে চাচ্ছিল এক রামাদানের রাতে বোনটি ঘুম থেকে উঠে আল্লাহর কাছে দোয়া করতে লাগল সে এমনভাবে ফুঁপিয়ে ফুপিয়ে কাঁদতে আরম্ভ করল যেন জীবনে কোনোদিন কোনো কিছুর জন্য এভাবে কাঁদেনি কেঁদেই চলল আল্লাহ সুবানতালার কাছে এ কান্না যেন থামবার নয় কান্না জড়িত গলায় সে ফরিয়াদ করতে লাগলো ও আল্লাহ এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্ত করে দাও আমার স্বামীকে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও আমাদের এই ঋণের বোঝা থেকে পরিত্রাণ করে দাও পরের দিন ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে তার স্বামীর কাছে একটা ফোন কল আসলো বোনটি কিছুটা শঙ্কিত হলো যখন শুনতে পেল উঁচু গলায় তার স্বামী কী কী যেন বলছে গলা ভারী হয়ে আসার কারণে ঠিকমতো কথাও বলতে পারছে না তার স্বামী ঘটনা জানতে বোনটি তার স্বামীর পাশে ছুটে গেল দেখলো তার স্বামী হাউমাউ করে কাঁদছে কেঁদেই চলেছে সে তার স্বামীর মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল কি হয়েছে তোমার এভাবে কাঁদছ কেন তার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না সে শুধু কেঁদেই চলেছে এভাবে বেশ কিছুক্ষণ কান্নাকাটির পর নিজেকে সামলে নিয়ে বোনটিকে বলল সেই ঋণদাতা ভাইটি ফোন করেছিলেন তিনি বললেন যে তিনি আমাদের ঋণ মৌকুব করে দিয়েছেন আমাদেরকে আর ঋণ পরিশোধ করতে হবে না বোনটি বরফের মতো দাঁড়িয়ে রইল নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না সে এতদিনের ঋণের বোঝা মাত্র এক রাতের দোয়ার কারণেই নিমিশে ঘাট থেকে নেমে গেল তার মুখ থেকে আল্লাহর প্রশংসা বের হয়ে এলো আলহামদুলিল্লাহ আমরা এই বর্ণের গল্প তো শুনলাম কিন্তু বুঝতে পারলাম কতটুকু কি শিক্ষা অর্জন করলাম আমরা আল্লাহ সোমানুতালাকে ডাকার মতো ডাকলে কিছু চাইলে তিনি দিয়ে দেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন বান্দা তোমাকে আমি দিলাম তাহলে আমাদের এত হতাশা কেন আল্লাহ তালা বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দেব এটা আল্লাহ তালার অদ আছে তিনি দোয়া কবুল করবেন তারপরেও আমাদের হতাশ হবার কি কোনো কারণ থাকতে পারে